আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি আজকে এসে আপনার সামনে হাজির গেলাম সৌদি আরব রিয়েল রেটের আপডেট সম্পর্ক নিয়ে। যথারীতি আজকে আপনি সৌদি আরব থেকে টাকা পাঠালে কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ অ্যান্ড কোন ব্যাংক আপনাকে এক রিয়াল সমান কত দিবে তার সম্পর্কে আমি এখন আপনাদেরকে জানিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, গত কয়েকদিনের তুলনায় আজকেও কিন্তু আপনাদেরকে রিয়েল রেট ভালো দিচ্ছে, মোটামুটি ভালো দিচ্ছে বিভিন্ন ওয়ালেট অ্যাপ অ্যান্ড বিভিন্ন ব্যাংক। সো আজকে আপনার টিপমো অ্যাপ থেকে টাকা পাঠালে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে কত দিবে? 30 টাকা 78 পয়সা পর্যন্ত, অ্যান্ড বিকাশে টাকা পাঠালে 30 টাকা 29 পয়সা, অ্যান্ড নাম্বার টাকা পাঠালে 28 টাকা 90 পয়সা টিকমো ওয়ালেট অ্যাপ থেকে। তারপর আসা যায় ফায়ার স্মার্ট। ফায়ার স্মার্ট আজকে আপনাকে দিবে 30 টাকা 74 পয়সা পর্যন্ত। তারপর আসা যাক SNB quick pay. SNB quick pay আজকে আপনাকে দিবে 30 টাকা 41 পয়সা। তাহল আলরাজি, তাহল আলরাজি আজকে আপনাকে দিবে 31 টাকা 25 পয়সা। যথারীতি আজ 2-3 দিন যাবত তাহল আলরাজি ভালো রেটে দিচ্ছে 31 টাকা 25 পয়সা পর্যন্ত। তারপর আসা যায় ইউরপে। ইউরপে আজকে আপনাকে রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 84 পয়সা, এন্ড নাম্বার টাকা বাড়ালে 30 টাকা 69 পয়সা, এন্ড বিকাশের টাকা বাড়ালে 28 টাকা 75 পয়সা। তারপর আসা যায় মোবাইল পে। মোবাইল পে আজকে আপনাকে এক রেট দিচ্ছে। যথারীতি মোবাইল পে এন্ড ইউপে গ্রাহককে সবসময় এক রেট দেয়। সো মোবাইল পে যদি আজকে টাকা বাড়ান আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট দিবে 30 টাকা 84 পয়সা পর্যন্ত, এন্ড নাম্বার টাকা বাড়ালে 30 টাকা 69 পয়সা, এন্ড বিকাশের টাকা বাড়ালে 28 টাকা 75 পয়সা। STC pay, STC pay mobile application থেকে আজকে টাকা পাঠান আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে 30 টাকা 73 পয়সা পর্যন্ত, এন্ড নাম্বার টাকা বাড়ালে 30 টাকা 76 পয়সা, এন্ড বিকাশে 30 টাকা 76 পয়সা পর্যন্ত। তারপর আসলে ফ্রেন্ডি পে। ফ্রেন্ডি পে আজকে আপনাদের দিবে এক রিয়াল সমান 29 টাকা 97 পয়সা। The Saudi investment bank, the Saudi investment bank আজকে আপনাদের দিবে এক রিয়াল সমান 29 টাকা 89 পয়সা পর্যন্ত। তারপর আসলে ওয়েস্টার্ন ইউনিয়ন। ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে আপনাদেরকে রেট দিবে ব্যাংক অ্যাকাউন্ট 30 টাকা 85 পয়সা, এন্ড নাম্বার টাকা বাড়ালে 30 টাকা 88 পয়সা, এন্ড বিকাশের টাকা বাড়ালে 30 টাকা 85 পয়সা পর্যন্ত। ইনজাজ, ইনজাজ আজকে আপনাদের রেট দিবে 30 টাকা 63 পয়সা। তারপর আসা যাক টেলিমানি। টেলিমানি আজকে আপনাদের রেট দিবে 30 টাকা 70 পয়সা পর্যন্ত। তারপর আসা যাক আলনিমা পে। আলনিমা পে আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্ট 30 টাকা 79 পয়সা পর্যন্ত, এন্ড নামের উপর টাকা পাঠাবে 30 টাকা 79 পয়সা পর্যন্ত। তারপরে সর্বশেষ আসা যাক বিনিওয়ালা। বিনিওয়ালা আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্ট 30 টাকা 51 পয়সা, এন্ড নামের উপর টাকা পাঠাবে 30 টাকা 51 পয়সা পর্যন্ত, যা গতকালের তুলনা থেকে 6 পয়সা আজকে বাড়ছে বিনিওয়ালা। সো হ্যালো ভিউয়ার্স, আমি এখন আপনাদের যে রেট বলে দিছি তাৎক্ষণিক হয়তো এই রিয়েল রেট চেঞ্জ হয়ে যেতে পারে। সো প্রতিনিয়ত কিন্তু পুরো বিশ্বে রিয়েল রেট চেঞ্জ হতে থাকে বা বিভিন্ন টাকা রেটও চেঞ্জ হয়ে যায়। সো আপনারা দেখে শুনে বাংলাদেশে টাকা পাঠাবেন, কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ এন্ড কোন ব্যাংক থেকে টাকা পাঠালে ভালো হবে সেটা দেখে আপনারা বুঝে শুনে বাংলাদেশে টাকা পাঠানোর চেষ্টা করবেন। সো হ্যালো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত সৌদি আরব রিলেটেড আপডেট সম্পর্ক নিয়ে যথারীতি দেখা হবে আগামীকাল। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।